ভবিষ্যৎ নির্বাচন না হয়, ক্রেডিবল না হয়, রিফ্লেকটিভ না হয়, তাহলে দেশে ভবিষ্যতে গৃহযুদ্ধ হবে। পাশাপাশি আমরা দেখছি ৭১-এর মহান চেতনাকে ভুলুণ্ঠিত করার অপচেষ্টা করা হচ্ছে, ইতিহাসকে বিকৃতি করা হচ্ছে। ২৪ তো ৭১-এর পরাজয় না, ২৪ ধারাবাহিকতা। যারা ৭১কে লালন করবে তারা ২৪কে সম্মান করবে, যারা ২৪কে লালন করেছে তাদেরকে অবশ্যই ৭১কে সম্মান জানাতে হবে। আমরা মনে করি এই যুগপৎ সমন্বয় রাজনীতিতে বর্তমানে অনুপস্থিত। এটি একটি স্টেটসম্যানশিপের প্রয়োজন। এর জন্য দেশপ্রেমিক রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, সকলে মিলে সমস্বরে কথা বলে এই দেশকে বাঁচাতে হবে। আমরা গত এক বছর দেখেছি এক্সট্রিম উইপনাইজেশন অফ জুডিশিয়ারি, জুডিশিয়ারিকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। আমরা মব সন্ত্রাসের সর্বোচ্চ ব্যবহার দেখেছি গত এক বছর। আমরা মামলা সন্ত্রাস দেখেছি, যার মাধ্যমে মানুষকে মামলা দেওয়া হয়েছে এবং মামলায় জামিন হওয়ার পরে তাকে আবার মামলা দেওয়া হয়েছে, জামিন হওয়ার পরে আবার মামলা দেওয়া হয়েছে, আবার দেওয়া হয়েছে, এবং জামিন হওয়ার পরও অসংখ্য এজেন্সির ক্লিয়ারেন্স ছাড়া তাকে জেল গেট থেকে বেরোতে দেওয়া হয়নি। এমন অনেক নজির আমরা পেয়েছি। অনেক নিরীহ সমর্থককে মামলায় জড়ানো হয়েছে, মানুষ সর্বশান্ত হয়ে গেছে এবং রাষ্ট্র ব্যবস্থা চেয়ে চেয়ে দেখেছে যে বিচার বিভাগের স্বাধীনতা, যে আইনের শাসন, যে সংবিধানের শাসনের জন্য বাংলাদেশ স্বাধীন হলো, যার জন্য ২৪ হলো, সেটি কিন্তু আমরা তার কোনো প্রতিফলন গত এক বছর দেখতে পারিনি। তফসিল পিরিয়ডের পরে প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাওয়ার কথা। তফসিল পিরিয়ডের পরে প্রশাসন চলে যাবে নির্বাচন কমিশনের কাছে। যে ডিসি তফসিলের আগে ছিলেন সরকারের, তফসিল দেওয়ার পরে তিনি নির্বাচন কমিশনের কর্মকর্তা। অথচ আমরা দেখলাম তফসিল দেওয়ার পরে ওসমান হাদিকে গুলি করা হয়েছে। আমরা দেখলাম আমাদের নওগাঁর অফিসে ১৬ই ডিসেম্বরের অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা কুচক্রী মহল তারা আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে। পুলিশ প্রশাসন সেখানে কোনো সহযোগিতা করতে পারেনি। তার মানে পুলিশ প্রশাসন এখনও নিজেকে নিরপেক্ষ ভাবতে পারছে না, পুলিশ প্রশাসন এখনও নিজেকে মবের ঊর্ধ্বে ভাবতে পারছে না, পুলিশ প্রশাসন এখনও নিজেকে জঙ্গিদের উপরে ভাবতে পারছে না। তাই যদি হয়ে থাকে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা একটু একটু করে স্তিমিত হয়ে যাচ্ছে। আমরা গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করব এবং আমরা পরিস্থিতি দেখে ভবিষ্যৎ সিদ্ধান্তগুলো নিব।